নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন X A U U S D gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে সোমবার ছাব্বিশ তারিখ, মার্কেট ওপেন হয়েছে। গতকালকে আমি বলেছিলাম দেখুন যে মার্কেট একটু রিটেস্ট করে নিচের দিকে নেমে আবার উপর দিকে উঠতে পারে, মানে যেখানে ক্লোজ হয়েছিল সেখান থেকে আমি বলেছিলাম যে তেত্রিশশো সাতান্ন আটান্নতে ক্লোজ হয়েছিল। আমি বলেছিলাম এখান থেকে সেলিং আসতে পারে, তখন গ্র্যাব ডাউন ওপেন হয়েছে, দিয়ে সেলিং এসছে, দিয়ে আবার রিটেস্ট করে উপর দিকে উঠছে। আপনার ডিপে বাই দেখবার চেষ্টা করবেন। আমি আজকের জোনগুলো দেখুন দিয়ে দিয়েছি, এই জোনে থেকে ট্রেড করবেন, জোনের বাইরে এই ফাঁকা জায়গাতে ট্রেড করবেন না, এই ফাঁকা জায়গাতে কোনো সময় ট্রেড করবেন না। জোনে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করুন, আশা করি প্রফিটেবল হবেন। আর স্টপ লস লাগাতে ভুলবেন না, স্টপ লসটা লাগাবেন মাস্ট। আজকে সেলিং জোনগুলো দেখে নেন, এইগুলো সেলিং জোন, উপরেরগুলো তেত্রিশশো সাতচল্লিশ এর প্রাইসে আছে এখন। উপরেরগুলো সেলিং জোন, নিচেরগুলো বাইং জোন। আপনারা সবসময় বাই নেওয়ার চেষ্টা করবেন, বাই নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাই ট্রেন্ড আছে। যতক্ষণ না এই বত্রিশশো বিরাশি তিরাশি এই এই লেভেলটাকে বত্রিশশো বিরাশি তিরাশি এই লেভেলটাকে এইচ ফোর ক্যান্ডেল ক্লোজ করছে, নিচের দিকে ক্লোজ করছে, তাহলে রিটেস্টে আমরা সেল দেখব। আর তার আগে সবসময় বাই দেখবার চেষ্টা করব, ডিপে বাই দেখবার চেষ্টা করব। আমি জোনগুলো দিয়ে দিয়েছি, এই জোনতে জোনে থেকে ট্রেড করবেন। আজকে মার্কেট মেকাররাই মার্কেটটাকে মুভ করবে। আজকে কোনো রকম নিউজ নেই, ব্যাংক হলিডে আছে ইউএসএতে। জোনে থেকে ট্রেড করুন, আশা করি প্রফিটেবল হবেন। আর বাই নেওয়ার চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ।